হ্যালো বন্ধুরা, আমি বাঁশ আনতে যাচ্ছি, যে হাতে দা, বাঁশ আনতে যাচ্ছি। আমার সবজি খেতে দায়ের মাচা দিব, দায়ের মাচা না, বাঁশের মাচা দিব। তো ওই যে সামনে কাকি দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, ওই যে কাকি যাচ্ছে সামনে হেঁটে, বুড়ি কাকি, ওই কাকি আমাকে বাঁশ দেবেন। তো কাকির বাড়ি নিয়ে যাচ্ছে আমাকে, তো যাওয়া যাক।
একটু ভালো হচ্ছে।
এই যে কাকি, এই কাকি, হ্যাঁ কাকি ফটো, হ্যাঁ আপনার
রক্ত পরীক্ষা করলাম, বাবা আমার ফটো তুলবা নাকি? বাবাটার ফটো তুলবা? হ্যাঁ, বাইচা থাকো মা, সোনার চান বাইচা থাকো।
এই কাকি আমাকে তার বাড়ি নিয়ে যাচ্ছেন।
তুমি আমার বেটা, আমার বেটা মরছে, আমি তোমাকে বেটা দেখলাম।
অবশ্যই অবশ্যই, আমার আপনার ছেলেই তো আমি।
হ্যাঁ, তারপরে ওষুধ ভালো ভালো খাইতে পারি না, ডাক্তার কি খাইতে বলছে, মাছ খাইতে বলছে, ও তো কোথায় পাবো বলো?
হ্যাঁ,
বাড়িতে নিয়ে যাবা, তোমার মেয়েকে নিয়ে আসো আমার বাড়িতে ঘুরতে।
যখন ভালো কিছু খাইতে ইচ্ছা করবে বলবেন আমাকে। ঠিক আছে, যাব। লাইন পার হয়ে যেতে হবে কাকির বাড়ি যেতে গেলে।
অবস্থা ভিডিও আমি তো মনে করছি মরেই গেলাম।
রেল লাইন ক্রস করছি, সামনে স্টেশন ভোটপট্টি।
ঠাকুর বাঁচা
তো স্টেশন পার হয়ে আমরা এখন কাকির বাড়ির প্রায় কাছাকাছি। কাকি বাজার কোনটা, এইটা নাকি? কাকি এইটা বাজার? তাহলে কোন দিক দিয়ে যাবেন? এই নিচ দিয়ে?
আমি যে বাসে খুব খাইতে দিছি, ওখানে ওই অর্ধেকটা কাটছি, তিন হাজার টাকা বিক্রি করলাম, চার হাজার টাকা ডাক্তারকেই দিলাম।
আচ্ছা চলেন। আচ্ছা, তিন হাজার টাকার বাঁশ বিক্রি করেছেন? আচ্ছা,
রক্ত পরীক্ষা, দু রকমের তিন রকমের রক্ত পরীক্ষা, দু তিন ফটো এটা দিলাম।
কাকি এই বাজার থেকে সব পুরোনো বাঁশ বিক্রি করেছে তিন হাজার টাকা দিয়ে। তো এদিকে যাবো নাকি কাকি?
এখন আগে বললে তো আমি মোটা বাস দিতে পারি, কদিন বললাম না
কাকি একটু কানে কম শোনে কাকি। আচ্ছা পেছনে পেছনে যাই।
বাড়িতে বাড়িতে যাবো না?
না এই যে কাকির বাড়ি দেখো, এটা কাকির বাড়ি। না এদিকে যাই আগে। যে কাকির ঘর, জানলা দিয়ে দেখাচ্ছি
এরকম আজ এদিকে আসো।
কাকি কোথায় নিয়ে যাচ্ছে বাড়িতে, দেখি কাকির বাড়িটা দেখি। কাকি আপনার তো অনেক বড় বাড়ি। কাকির বাড়ির গেট,
এগুলো জ্বালা বাস, এগুলো হবে কেন?
এই যে কাকির বাড়ি নিয়ে আসছে। কাকি একাই থাকেন, কাকির কেউ নেই, ছেলে মেয়ে কেউই নেই, কাকু মারা গেছেন। তবে কাকি পেনশন পায়।
বসো, চা বানাই।
না কাকি চা খাবো না, আপনার বাড়িতে তো অনেক কিছু।
আমি তোমাকে খাইতে পারি না কিছু, আমাকে কাপড় দিবা।
বা কাকি আপনার তো অনেক টমেটো এনে রেখেছেন, আলু।
আরেকটা কথা, আমি কি তোমার কাছে কাপড় চাইছিলাম?
হ্যাঁ কি কাকি কোথায় চেয়েছেন?
হ্যাঁ, আমি কি তোমার কাছে কাপড় চাইছিলাম?
এটা তো আমি নিজের থেকে দিয়েছি, আমার মন চেয়েছে আমি দিয়েছি আপনাকে।
একটা বউ বললো আমাকে, আমি কি চাইছি তোমার কাছে?
না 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 না, আগে কেউ কিছু বললে বলবেন যে নিজের থেকে দিয়েছে।
আমার খুশি আমি চাই না, আমাকে যে খুশি হয়ে
কাকি এই উনুনে রান্না করে উঠানে।
কদিন বাদ সেটা বললেও যদি যেতাম তাও তো ভালো, মরবো তো না।
কেন মরবেন আপনি? আরো দুশো বছর বাঁচবেন।
হ্যাঁ।
ধরো আমি এই দুটা বাঁশ কেটে ফেললাম, কাকি দাঁড়িয়ে আছে এখানে। এখন বাঁশের কঞ্চিগুলাকে ঝুড়িয়ে নেব, ঠিক আছে? বাঁশের কঞ্চিগুলোকে এইভাবে কাটতে হয়, এইভাবে ঝুড়িয়ে নিচ্ছি। তো পরে দেখাচ্ছি বাকিটুকু। কাটছি, এদিকে দেখতে পাচ্ছি ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, একটা মাল ট্রেন যাচ্ছে সামনে দিয়ে।
অনেক বড় মালটেন। মালটেনটা পার হয়ে গেলেও আমারও বাঁশ কাটা প্রায় শেষ। কাকি এখানে দাঁড়িয়ে আছে, বাঁশ কাটা হয়ে গেছে, হাতে ঝুলিয়ে একটা বাঁশ নিয়ে আসছি। তো দুটা বাঁশ কেটেছি, একটা আছে আমার সঙ্গে, আর একটা রেখে এসেছি, এটা পরে নিয়ে আসবো। তো আমি শেষ পর্যন্ত এই দুটো বাঁশ নিয়ে আসলাম। তো এখন এই বাঁশগুলো দিয়ে আমি এখানে মাচাগুলোকে মজবুত করে দিব, আর এই ভেন্ডি গাছগুলোর উপর একটা পলিথিনের ছাউনি দেওয়ার চেষ্টা করব। তো বাকি অংশটা এর পরের ভিডিওতে থাকবে। আজকের জন্য এটুকুই।